আলহামদুলিল্লাহ, আপনারা যে এখানে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই যে পানির মধ্যে আছে কিছু কিছু শুকনাতে বসে আছে। তো এখন আজকে হলো তেরো তারিখ, আজকে তেরো তারিখ অক্টোবরের তেরো তারিখ পঁচিশ সাল। তো এখানে একশো ষোলো পিস হাঁস আছে। ছোট্ট পরিসরে আমার পরীক্ষামূলক একটি খামার। তো আমাদের এখানে আগে পরিপূর্ণ পানি ছিল বর্ষার সিজন যেহেতু। তো বর্ষার সিজন শেষ হওয়ার পরে পানি চলে গেছে। আমি তো আবদ্ধ রাখি। তো এই এই ছোট্ট পুকুরটা আমাদেরই, ছোট্ট পুকুরটা আমাদেরই। তো এখানে একশো ষোলো পিস হাঁস এর মধ্যে রেখে এই যে জাল দিয়ে আমি ওইখান দিয়ে ঘেরা দিয়ে রাখছি। তো আজকে এই একশো ষোলো পিস হাঁস থেকে আটানব্বই পিস ডিম পাইছি আর কি, অর্থাৎ একশোর দুইটা কম। গতকালকে পাইছি হলো পঁচানব্বই পিস, আজকে পাইছি আটানব্বই পিস। আমার পর্যায়ক্রমে আমি যে প্রতিদিন শর্ট ভিডিওতে ছেড়ে দিয়ে রাখি কয়টা ডিম পাই আর কি, ওইটা আমি ভিডিও করে ছোট্ট আকারে ছাড়ি, চাইলে দেখতে পারেন ডিমের ভিডিওগুলো। তো এই হলো হাঁস। সকালবেলা আমি খাদ্য দিছি বারো কেজি লেয়ার ওয়ান খাদ্য, এক কেজি হলো বারো কেজি বলতেছি, এখানে চার কেজি দিছি হলো লেয়ার ওয়ান ওয়ান খাদ্য, আর এক কেজি হলো ধান। অর্থাৎ সারাদিনে আমার দুপুরে দেই হলো তিন কেজি খাদ্য, এক কেজি ধান, অর্থাৎ চার কেজি। সকালে দেই পাঁচ কেজি, আর রাত্রে দেই হলো ছয় কেজি, অর্থাৎ পাঁচ কেজি খাদ্য এক কেজি ধান। অর্থাৎ খাদ্যর সাথে খাদ্য আমি যাই দেই এক কেজি করে সাথে ধান দেই। ধানের কিছু উপকারী আছে, উপকারগুলো বলবো। তো এই ধান হলো কি, আমি এই যে শুধু খাদ্য দিছি, এর আগে শুধু খাদ্য দিলে পরে খরচ একটু বেশি হয়। আবার দেখলাম যে ওর পাতলা পায়খানায় পায়খানাগুলো একটু স্যাপ স্যাপ এরকম হয়, একটু লালিয়া পায়খানা হয়, এরকম টাইপের পায়খানা হয়। তো এইগুলো মনে করেন যে ধান দিলে পারে এটা ঠিক হয়ে যায়। ধানের মধ্যে তুষ আছে, ধানের মধ্যে চাল আছে, তো এটা পানি শোষণ করে আর কি, পেটটা ভালো রাখে। তো সারাদিনে আমার পনেরো কেজি খাদ্য খায় ধান দিয়া, এই খাদ্য দিয়ে লেয়ার অনান খাদ্য দিয়ে, অর্থাৎ বারো কেজি হলো লেয়ার অনান খাদ্য আর তিন কেজি হলো ধান। এই মিলে আমার একান্ন টাকা একান্ন টাকা কেজি খরচ পড়ে, একান্ন টাকা কেজি লেয়ার অনান খরচ পড়ে। আর ধান পড়ে হলো তেত্রিশ টাকা কেজি। এই মিলে হলো আমার ঔষধ আছে তো সাতশো সাতশো পনেরো টাকা ঔষধ বাদ দিয়েই খরচ হয়, এভারেজে সাতশো পনেরো টাকা খরচ হয়। আর আটানব্বই পিস ডিম আজকে পারছে, মোটামুটি সাড়ে পাঁচশো টাকার উপরে মোটামুটি ইনকাম আছে, সাড়ে পাঁচশো টাকার উপরে। তো আমার এই যে একশো ষোলোটা হাঁস থেকে যদি সাড়ে পাঁচশো টাকার উপরে ইনকাম থাকে, আমার এখানে কোনো পরিশ্রমই নাই। এই যে সকালবেলা খাদ্য দিছি, ওরা খাদ্য খায় এসে এই যে পানিতে নেমে গোসল করতেছে, কেউ কেউ উপরে ওইটা গা চুলকাচ্ছে। তো এরকমভাবেই থাকতেছে। আমি এই যে সকাল সকালে খাইতে দিছি পাঁচ কেজি, অর্থাৎ চার কেজি খাদ্য এক কেজি ধান। আবার দুপুর হবে, দুপুরে দেবো হলো তিন কেজি খাদ্য এক কেজি ধান। তাইলে আর রাত্রে যা পাঁচ কেজি খাদ্য এক কেজি ধান, এই মিলে বারো কেজি খাদ্য যায়, তিন কেজি ধান যায়, সব মিলে পনেরো কেজি। আমাদের এক পরিচিত ডাক্তার আছে, পরিচিত বলতে আমাদের যেহেতু ফার্মের ব্যবসা আছে অনেক আগে থেকেই করি, মনে হয় যে চোদ্দো পনেরো বছর হলো ফার্মের ব্যবসা আছে। একটা পরিচিত ডাক্তার আছে, ডাক্তার বলছে যে খাদ্য যদি আপনি শুধু দেন তেরো থেকে চোদ্দো কেজি খাদ্য দেয় এনাফ এই হাঁসের জন্য, অতিরিক্ত দিলে পারে ফ্যাটি লিভার হবে, অর্থাৎ চর্বি জমে যাবে আর কি। তো আমি যেহেতু ধান দেই এই কারণে পনেরো কেজি দেই আর কি, ওদের এটা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই হলো ব্যাপার স্যাপার। মোটামুটি আমি ইউটিউবে যা দেখছি মোটামুটি আমার ডিমের পার্সেন্টেজও মোটামুটি ভালোই পাচ্ছি। তো আশা করি এরকমই যেন পাই, আর দোয়াও করবেন যেন এরকম পাই, আপনাদের যেন টোটালি দেখাতে পারি। আমার ঘের এইখান দিয়ে আমি একটু দেখাই, এখান দিয়ে যে উঠে উঠে ওরা বসে আছে, এখানে যে জাল দিয়ে এই যে ঘের দিয়ে রাখছি, এই যেখান দিয়ে বসে আছে ওরা, ওরা এর বাইরে যায় না, ওরা এর বাইরে যায় না। এই যে সকালবেলা ছাইড়ে দিয়ে রাখলে পারে ওরা খাবার খায় তো আসে, আমার হাঁসের ঘরেই আমি খাইতে দিই, ওইখানে খাইতে দিই, খাওয়া শেষ হলে ছাইড়ে দিই, ওরা এখানে এসে থাকে। তো এই তো এই যে খাওয়া দাওয়া বসে আছে। তো সবাই দোয়া করবেন যেন খামারটা ভালোভাবে পরিচালনা করতে পারি এবং আপনাদেরকে যেন দেখাতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।